আপনার আমার নাম মাইনা মিস শ্যামল আমার বাসা হচ্ছে বামুনাঙ্গায় সুন্দরগঞ্জ থানা গাইবান্ধা জেলা আচ্ছা আপনি এক মজার লোক যাই হোক হ্যাঁ রিল্যাক্স সি ইউ নট ফর মাইন্ড আচ্ছা আপনি কি কথায় কথায় ইংরেজি বলতে আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি ও আচ্ছা এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি ইংলিশ বলি আচ্ছা আপনার বাসায় কে কে আছে আমার বাসায় আছে মা বাবা

আচ্ছা যদি আপনাকে ক্যাট্রিনা কাপুর এসে প্রেমের প্রস্তাব দেয় না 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 এটা তো হবে না ভাই এটা তো জীবনের জিপি দিবে উল্টে গেল হবে না যদি দেয় তখন না যুদির হিসাবটা অনেক দূর এটা হবে না কেন হবে না যদি আপনাকে দেয় না এখনের জন্য মেলিন কিছু খনের জন্য কেন এক সেকেন্ডের জন্য হবে না কিছু খনের জন্য মেলিন না ভাই না কেট্রিনা কাপুর কেন আপনাকে বলছিল আপনি যদি মনে করেন শাবনুরের কথা কথা মানানো অসম্ভব না আই ডোন্ট লাইক মানে হ্যাঁ वेरी রিল্যাক্স সি ইউ হোক বলেন কাদের কথা বলেন not waitingছি আচ্ছা তাহলে আপনি না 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 এইলা লাভ স্টোরি আমাদের জন্য না আমাদের জীবনটা আসলে ভাই খুব ব্যস্ত তো ওয়াইফ কে সময় দাও আমাদের সময় আমার বর্তমান লাই খুবই ব্যস্ত তার মানে আপনি কখনো বিয়ে করবেন না না বিয়ে করব বিয়ে করব হচ্ছে মন করে এটা প্রস্তাবের মাধ্যমে

বেকার সময় থাকে বাবা মা ছিলাম ওই সময় প্রেম ভালোবাসা খুব কম ছিল ছিল আর এখন মনে করেন কোথায় যাবেন আপনি যদি বলেন যে কাঠ প্রেম বিক্রি হয়তো পাবেন মানে আচ্ছা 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 আপনার বাবার নাম কি আমার বাবার নাম নিয়েপাল চন্দ্র আপনি কি গান গাইতে পারেন না গান বলতে পারি না মাঝে মাঝে কখনো বলি আর কি যখন দেখলাম যে মনে আসলে একটু ইয়ারটিয়াল আসে

মেয়েদের কাছে ভালোবাসা আমি কখনো চাই না মেয়েরা হচ্ছে ছলনা ময় শুধু আপনাকে টাকা খালি চোট দিবে কখনো কাছে আসবেন না ইংলিশটা আসলে বলতে চাচ্ছি কিন্তু সবাই কি মনে করবে এটা আমি আসলে বলতে না না বলতে চাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে বলে দিই আচ্ছা ঠিক আছে ওকে ভালো লাগতো আরো যদি আপনি আমাদেরকে এক লাইন গান গেয়ে আসলে ভাই আমাকে বলে বললেন না গান আমি বলতে পারবো না ইংরেজি কোন গান আসলে আমার লাইফে নাই আপনি বলেন যদি ইংরেজি ইংলিশ বলি এটা এটা মানে এটা এমন হয়ে গেছে যে অভিজ্ঞতা হয়ে গেছে আচ্ছা যদিও বলাটা ঠিক না আমি তারপরে বলতে চাই আপনি এটাকে অন্যভাবে নেবেন না না ডন মাইন আমি আগে বলছি আপনাকে ডন মাইন এটা হচ্ছে একটা ফান্টের মতন বা টিকটক চর্চা থাকা লাগবে কিভাবে এটাই সম্ভব হ্যাঁ মোদী মোদী সরকার যদি হোটেল দিয়ে যদি প্রাইম মিনিস্টার হতে পারে আর আমি অশিক্ষক ছেলে কেন একটা ইংলিশ বলতে পারবো না আচ্ছা ঠিক আছে লাইক ইট সব আসলে হাসি তো সবসময় বারে না ফান করলে হাসি বাড়ায় আপনি দর্শকদেরকে ঠিক আছে আমাদের আপনারা ভাই যারা এই চ্যালেঞ্জটা দেখবেন আসলে যদি আপনাদেরকে ভালো আপনাদের যদি কি আমরা চ্যালেঞ্জটা ভালো লাগে আপনারা সবাই শেয়ার দিবেন বা দেখবেন খুব সাবস্ক্রাইব করবেন আপনারা সাবস্ক্রাইব লাইক দিবেন যদি ভালো লাইক শেয়ার করবেন থ্যাংক ইউ ওয়েলকাম